As they saw it the first time, they thought they had their man. They're now up in arms in the stands.
আরে বেটা থাম থাম, গেলেই এখন মাইর খাবি, বুঝোস না কেন?
এটা কিছু হইলো বলেন? আমি কিন্তু কাইন্দা দিমু।
আরে চুপ কর তুই। আরে রিয়াদ ভাই আপনি যেতেন না ভাই।
আরে ফোনি জানা এন থেকে। আর যাইতেছি যাইতেছি। খেলতে এলাম, এক ফোঁটা সম্মানও দিল না। আর খেলুমি না বাল, এমনি বাস দিলে কি হয়?
এটি কোনো কথা হইলো ভাই, এমন করলে কি চলে কোন?
তুই এমন পক পক করতেছিস কেন?
ভাই আমিও কিন্তু কান্দতে পারি, আমি কিন্তু কান্দা দিমু।
আচ্ছা যা, তোরে করুম না, যা তুই ব্যাট করতে যা যা যা। ওই তোর আইতেছস? আরে ফৈনিগুলো তাইতেছে। ওই শোন, হ্যান্ডশেক করার পর তোরা 1 মিনিট ধরে লাইফ বয় দিয়ে হাত ধুবি। আয়। মুড়ি খা, মুড়ি খা, মুড়ি খা।
তুই খালি মুড়ি খা কইলি কেন?
কে আমার ইচ্ছা হয়েছে কমু তো তোর কি?
তুই চানাচুর দিবি নাকি ক?
আরে দিব না তো, তুই কি করবি তুই? আমি দিব না। আরে ভাই থামেন থামেন, আপনাকে রুজি চান্স দিব যান, ঘষলে মোবাইলও পাইতে পারেন, যান যান, রুজি দিব যান। মনে থাকে যেন ব্যাপারটা।
সাকিব ভাই মাঠের কাহিনীটা কি?
<laughs> আরে মাঠের কাহিনী আর জিজ্ঞেস না ভাই, স্টোকস আমার রাতে ফোন দিয়ে ওর সম্মান দিতে হইব। আমি তো চিন্তা করছি ওদেরকে আসলে সম্মান দেওয়া উচিত, যেহেতু আমাদের দেশে খেলতে আসছে, সম্মান না দিলে কি হয়। তো আমরা চিন্তা করছি নেক্সট একটু বেশি করে সম্মান দিব, স্পেশালি আমি একটু বেশি দিব ওদেরকে সম্মান।
তুই ওই ফৈনিটাকে 10 টাকা দিলি না, এটা আমার অনেক খারাপ লাগছে। তুই আরো বড় ফৈনি, যা ভাগ।